আমার কাছে ভাই সবটা জিনিস হলাম কারণ মধ্যবিত্ত আমি যারা যন্ত্রণাটা কত বড় বা কতটা ভয়ঙ্কর যেরকম আমি ভাই আমি চাইলে কোনো কিছু করতে পারি না আমার দশটা বন্ধু বান্ধব ভাই চা খাইতেছে আমি চাইলে মনে করেন ভাই ঢিলটা দিতে পারি না বা আমি কইতেও পারি না যে চাকা এক জায়গায় আমার দশটা বন্ধু বান্ধব ঘুরবার দিতে সেটা যে কোনো জায়গায় আমি চাইলেই ভাই চাইতে পারি না যখন ডেট করে ভাই তখন খুব কই যে হামো কিন্তু পরবর্তীতে যখন বাসায় যাই যখন তার মানে কি আমি ভাই মধ্যবিত্ত আমার মানে আমার হন্ডা কিনু ভালো বন্ধু বান্ধব লোক ঘুরা ঘোরাফেরা করুন বা আমি একটা সুন্দর আপ নিম সুন্দর ড্রেস আপ করে ঘুরুম কিন্তু ভাই ওই সামর্থ্যটা হয় না আমার সমবয়সী ভাই আমার অনেক বন্ধু বান্ধব ভাই মনে করেন যে ফ্যামিলিতে টেকা পয়সা দিতে আছে বাপমার হাসি খুশির কারণ হইতেছে কিন্তু ভাই আমি পার না কারণ যে ভাই মধ্যবিত্ত আমি এখন ভাই কোনো লাইনে যেতে পারি না ইচ্ছা তো ভাই আছে অনেক যে সামনে ভালো কিছু করুন বা এই যে মধ্যবিত্তর যে যন্ত্রণাটা এরা ভাই যারা মধ্যবিত্ত এক একপাত উড়াই বুঝি মানে একটা মধ্যবিত্ত পোলার ভাই কত দাস না থাকি মানে যারা মধ্যবিত্ত একপাত উড়াই যান মানে রাষ্ট্রে ভাই ঘুমাছে না তখন মনে করেন যে ভাই নিজের ইটু বুসামু ভাই কয়টা টাকা পয়সার মালিক হো ভাই তার মানে নিজের যে শখগুলা এইগুলা ভাই পূরণ না করতে পারলে এই বয়সে আমি যদি মনে করি এই বয়সে যদি পূরণ না করতে পারি ভাই তাহলে বুড়া বয়সে ভাই পূরণ করে লাভ নাই নেই কারণ শখ ভাই শখ করার সময় ভাই এই সময় চাইলেও মনে করেন যাবে এটা জিনিস আমার কাছে ভাই সস্তা জিনিসও আমি কারণ মধ্যবিত্ত আমি মধ্যবিত্তের যন্ত্রণা বুঝো তারা মধ্যবিত্ত অবদায় দিকে এবার যন্ত্রণাটা কত বড় বা কতটা ভয়ঙ্কর যেরকম আমি ভাই আমি চাইলেই কোনো কিছু করতে পারি না আমার দশটা বন্ধু বান্ধব ভাই চাকাইতে আমি চাইলেই মনে করেন যে ভাই বিলটা দিতে পারি না বা আমি কইতেও পারি না